Thank you.
হয়ে গেছি।
আমারটা বলতো, আমার মানে পুরো পোপাটি হয়ে গেছে আমার Birthday তে, পুরো পোপাট।
আরে তোমারটা হয়ে গেছে।
Hello friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আর দেখতে পাচ্ছেন সন্ধ্যে সন্ধ্যে একদম রেডি হয়ে গেছি আর যাচ্ছি হলো ডাক্তারখানায়। আর বলবো না, ডাক্তারখানা তো কখনো পিছু ছাড়ে না, ও ছাড়বেও না কোনো সময়। তো চলুন ঝটপট করে ডাক্তারখানায় যাই, গিয়ে তারপরে এসে কথা বলছি। আর যদি ওখানে শ্যুট করতে পারি তো নিশ্চয়ই করবো। ভয়তে ভয়তে চলে গেছি ডাক্তারখানায়, মানে এত তাড়াতাড়ি চলে গেছি ওখানে গিয়ে আমাকে 1 ঘন্টা বসতে হয়েছে। তা যাই হোক, 1 ঘন্টার পর তারপরে ফাইনালি ডাক্তার আসলো।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবু একটু জ্বর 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 ভাব থাকে।
দেখতে পাচ্ছেন ডাক্তার চেক আপ করছে মাম্মাকে, কেন ওকে অনেক রকমভাবে চেক আপ করেছে, কেন ওর অনেক সমস্যা ঠান্ডার, বিশেষ করে ঠান্ডার থেকেও সমস্যাটা বেশি।
এই যে ঠান্ডার জন্যই জ্বর জ্বর ভাবটা বোধহয় থাকে। আর না খুব ক্লান্ত থাকে ডাক্তারবাবু, খুব ক্লান্ত ক্লান্ত থাকে শরীরটা।
আমিও বলছি ডাক্তারবাবু একটু ভালোভাবে চেক আপ করুন, দেখুন। তা ডাক্তারবাবু বলছে তো চলুন ডাক্তারবাবু চেক আপটা করে নিক ভালোভাবে। আর পুরো মানে অন্তত ডাক্তারবাবু দেড় ঘন্টা ধরে ভালোভাবে চেক আপ করিয়েছে। একদম কোনো যে গেলাম 5-10 মিনিট না আধ ঘন্টা চেক আপ মানে করলো তা না, উনি প্রপারলি একদম ভালোভাবে ধীরস্থিরভাবে উনি একদম চেক আপ করলো মেয়েকে, যা যা সমস্যা বললো। আর বিশেষ করে ওর তো আপনারা জানেনই বরাবর ঠান্ডা। আর দেখুন ডাক্তারবাবু প্রেসক্রিপশন লিখছে। হয়ে গেছে ডাক্তার দেখানো। আর বলবেন না, দিয়েছে একটা টেস্ট করতে, দেখা যাক। ডাক্তার দেখাতে এসেছি মাম্মার, আমার না, আপনারা ভাবছেন আমার না। তো চলুন বাড়ি গিয়ে কথা বলছি।
3 hours later.
একবারে চলে এসেছে ফ্রেন্ডস একদম ডিনার টাইমে। আর এই দেখুন আমিও সাথে একটু খাচ্ছি, আর তার সাথে সাথে ওকেও খাওয়াচ্ছি মহারানীকে। তার বিশেষ করে বলেছে একদম গরম গরম খেতে।
1 hour later.
বাবা তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? রাত 12টা বাজে।
হুম, আজকে কত তারিখ? 17ই ডিসেম্বর, শ্রীমতী মধ্যমগ্রামের জন্মদিন।
সাথে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Moumita.
to you, birthday to you.
Thank you. Thank you. আমার সবচেয়ে প্রিয় জিনিস এই দুটো, জানে আর কিছু না, আমার এই দুটো সবচেয়ে প্রিয়, চকলেট আর এই।
কিছুই তো দিতে পারি না, এটাই একটুখানি ভালোবাসার ছোঁয়া।
আমি ভালোবাসা চাই আর ভালো কথা চাই, আর কিছু চাই না। আমি লাখ লাখ টাকার কিছু চাই না, বুঝেছেন? আমি এই চাই, এটাই চাই।
আর একটুখানি কম পয়সার মধ্যে একটু ঘোরা ঘুরতে যাওয়া।
সেটা তো হচ্ছেই, টুকটাক তো নিয়ে যাচ্ছি, তাই তো।
তো চলুন, বার্থডে তো শুরু হয়ে গেছে, দেখা যাক এরপরে কি আছে। দেখা হচ্ছে মর্নিংয়ে। এই গুড মর্নিং, গুড মর্নিং আর বলে আর লাভটাই, গুড মর্নিংও বলবো না, আর এখন বেলাই হয়ে গেছে। অনেকক্ষণ পরই আসলাম। অ্যাকচুয়ালি পড়াও ছিল মামার, সকালে পড়া চলছিল, তারপর ঘরে কিছু টুকটাক কাজ ছিল। আর পড়া থাকলে যখন বাড়িতে যখন মানে এখানে যখন পড়া থাকে ওর ঘরে, তখন কোনো কথা বলাই যাবে না, কেন পড়তে থাকে, সেভাবে কথা বলতে পারবো না বলে আর আমি video শ্যুটও করিনি। তারপর একটু ফুল আনতে গেলাম তো আজকে তো আমাদের এখানে ফুল আলি তো বসেই নি। ফুল আনতে গেলাম আমি হচ্ছে সঙ্গীতার বাড়িতে, ওখানে গেলাম, ফুল নিয়ে আসলাম। তা ফুল এনে তারপরে হঠাৎ দিদিভাইয়ের সাথে রাস্তা দেখা হয়েছে, মানে আমার জায়ের কথা বলছি, আমার বড় যা। দেখি ও রাস্তা দিয়ে যাচ্ছে। তা যাওয়ার সময় অ্যাকচুয়ালি হ্যাপি বার্থডে তো আমাকে উইশ করেই দিয়েছিল ফোনে। আমি ফোনে ছেড়েছি, অ্যাকচুয়ালি ফেসবুকে ছেড়েছি। আর আপনারা ঝটপট করে ফেসবুক পেজটা ফলো করে নিন। ফেসবুক পেজে যে লিঙ্ক আছে, ডেলি লাইফ উইথ মৌমিতাই আমার ফেসবুক পেজ। অনেকে ডিসক্রিপশন বক্সে লেখা থাকে কিন্তু অনেকে পায় না, তা প্লিজ আপনারা ফেসবুকটা ফলো করুন। আমার ইনস্টাগ্রাম পেজও আছে, কিন্তু ইনস্টাগ্রামটা আমি ঠিক মতো ওটাতে আমার কাজ করা হয় না বলে তাই বলছি না, আপনারা ফেসবুক পেজটাকে ফলো করে নিন ঝটপট করে। Daily life with Moumita search করুন, হয়ে যাবে। তা পোস্টও আমি করেছি, কালকে রাত্রেই ফটো video আমার ফটো পোস্ট হয়েছে, তখনও দেখেছে, তখনই উইশ করে দিয়েছে। আর তাছাড়া আমাকে একটা গিফটও দিয়েছে, সেই গিফটটা হলো এই দেখুন, এই যে কেক, এই কেকটা দিয়েছে দিদিভাই। হ্যাঁ দি, এটা আবার কী হয়, থাক সামনাসামনি দেখা হবে, তা তো হয় না। আমি যে এখন বয়স হয়ে গেল, আর কোথায়, বলে বয়স কোথায়, আমরা এখন কচি হলাম। তা চলুন, এই তো এখন বসে আছি, এবার যাবো হচ্ছে স্নানে। তারপর রান্নারও বাকি আছে। রান্না তো সিম্পল রান্না, সেরকম অত তামঝাম নেই, কেন আজ একই মঙ্গলবার, নিরামিষই রান্না বান্না। তা চলুন, এখনও তো আপনারা পাচ্ছেন আমার পুরোনো পুরোনো ব্লগগুলো পাচ্ছেন, কিন্তু এই ব্লগটা আপনারা কালকেই পেয়ে যাবেন, মানে বুধবার পেয়ে যাবেন এই ব্লগটা। হ্যাঁ, এই ব্লগটা আমার জন্মদিনের ব্লগ আপনারা বুধবার পাবেন, কিন্তু তারপরে আরও কয়েকটা আমার পুরোনো ব্লগ আছে, তারপরে আমি ঠিক মতন vlog দেবো। তা চলুন আর বক বক না করে ঝটপট করে যেগুলো কাজগুলো আছে করে নিই। আর আজকে বার্থডে ব্লগ, তো দেখুন আজকে বার্থডে vlog, বার্থডে গার্ল, গালই বলবো, বার্থডে গার্ল কী করছে দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
A few moments later.
Good evening. আর আমার বার্থডে গার্ল Happy birthday to you.
Birthday to you করে কি করতে হয়? হাম্পি দিতে হয় না? শুধু আমি হাম্পি দিই।
আমি তো এমনি আসছি।
রান্না হচ্ছে, রান্না রান্না রান্না, সিম্পলি রান্না হচ্ছে, বেশি কিছুই না, এক পদ রান্না, তার সাথে রুটি আর পরোটা।
হ্যাঁ, রান্না হচ্ছে।
কি হবে সেটা লাস্টে দেখতে পারবে। না হচ্ছে হলো পালক পনির। রেসিপিটা দেখাবো আলাদা করে, আজকে আর রেসিপিটা দেখাচ্ছি না, ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা আসবে, চলো ঝটপট করে করে ফেলি। এবার দেখান। হ্যাঁ, আর তুলবি না, তুলবি না,
A few minutes later.
Birthday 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 to me birthday. উফ, আমি বার্থডেতে আমাকে যতই আমি গিফট পাই, যতই আমার সবচেয়ে ফ্লাওয়ার খুবই পছন্দ, আর বিশেষ করে আপনার দাদা তো ফ্লাওয়ার আনবেই, গোলাপ, গোলাপটাই আমার সবচেয়ে ফেভারিট। তাই এখানে রিয়াঙ্কা চলে এসছে সবার প্রথমে, এক এক করে সবাই আসবে। ওরা হঠাৎ করেই ওরাও এসছে, আর ভালোও লাগলো, আমি খুব হ্যাপিও। তো এবারে রিঙ্কি, আবার সঙ্গীতা, সব ওরা এক এক করেই আসবে। তা চলুন আমরা সেলিব্রেশন একদম ছোট্ট করি, হঠাৎ করেই হচ্ছে, তা আমরা একটু গল্প সল্প করি।
শ্রদ্ধা কাপুরকে দেখতে আমাকে খালি শ্রদ্ধা কাপুরকে বাজে কথা বলে খালি। আমি মাইক থেকে শুনেছি।
ও কল্পনার জগতে থাকে না, বেশি কষ্ট পাবে জানিস তো।
লাস্টে ও এত এক্সাইটেড হয়ে আমি ওকে না তুলেছি, এবার তুলে তো
কাঠটা যেমন দেখলাম পুরো।
সেটা তোরা একবার তো এইটা আলোচনা করছিস না, তোরা কে কি কেরিয়ার নিয়ে করবি সেটা তো করিস না, বর বর
আরে বলবে তো।
আস্তে আস্তে বড ডিসাইড হচ্ছে।
ও ওর সোজা একদম, ও পুরো সোজা।
আরে কেরিয়ার তো পড়াশোনা, পড়াশোনা এই যে
পড়াশোনার কেরিয়ার দেখেছি তো,
দেখেছিস?
হ্যাঁ,
আমি জ্যোতিষী হয়ে গেছি।
তা আমারটা বলতো, আমারটা
আরে তোমারটা হয়ে গেছে।
পড়াশোনা একটা মেয়ে আছে, তোমার অনেক পড়াশোনা হতো,
না না কিছু তো বল, লাইফ তো এখনো আছে আমার।
আরে দাও দাও দাও।
মায়ের অনেক পড়াশোনা হতো। হ্যাঁ এই যে এতটা
হতো
হ্যাঁ, এটা আরো যেত,
লেখা,
তা হলো না কেন?
কি জানি।
কারণ তুমি কন্টিনিউ করোনি। পড়াশোনা করলে অনেকটা যেত, অনেকটা গেছে।
মা করতো, মানে পরিবার করেনি।
আমার তো অনেক সমস্যা ছিল বলে হয়নি, প্রচুর
হ্যাঁ, মা করতো। হ্যাঁ,
এ আমারও তো অনেকটা।
সমস্যা।
আরে ভাই আসতে বল, তোর কণ্ঠটা অনেক শোনা যাচ্ছে।
দাঁড়া না, চল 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 চল, বল বল।
বল বল।
কি ভয়ঙ্কর, আমার কাছে পাল্লায় পড় তুই।
প্রত্যেকজনেরই ভয়ঙ্কর ভয়ঙ্কর।
ভয়ঙ্কর দিতেই হবে, নাহলে মজা আসে না।
খেয়েছি খেয়েছি।
যা, কেউ কিচ্ছু ভাববে না। হ্যাঁ বল বল বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, কিছু ভাববে না। আরে বল না। হ্যাঁ দেখ, কোনো ভয় না, আমি করেছি।
বলছে গার্লফ্রেন্ড আছে সিনা।
ও আবার বলছে না আমার
হ্যাঁ
না, সঙ্গীতার দিকে।
দাঁড়া, আমার পালা এখন আসেনি।
আরে এটাই তো মজা।
আরে বল,
ইমা আসতে না, আসতে না, আসতে না, জোরে হয়ে গেছে।
জোরে ভালো মতো দেখা।
এ বলেছিস, বলেছিস। আরে বল, এবার বল।
এবার বল। মা, তুমি কোথায় ছিলে এতদিন? তোমাকে খুঁজছি, ভালোবেসেছি, তুমি আমাকে ভবিষ্যতে বিয়ে দিও।
আরে হাওয়ায় আয়।
The next day.
का घूम पाता है ये, और घूम पाता है।
প্রচণ্ডই ঘুম পাতায়, প্রচণ্ডই ঘুম পাতায়। আর বলবেন না ফ্রেন্ডস, কালকে মানে পুরো পোপাটই হয়ে গেছে আমার বার্থডেতে, পুরো পোপাট। আর একেই তো বার্থডেতে প্রথমেই ডাক্তারখানায় যাওয়া, তারপর হঠাৎ করে ফোনটার কি হলো পুরো যে আপনারা দেখলেন লাস্টে যে বললাম আমি রান্না করছি যে আপনাদের দেখাবো, পুরো শ্যুটটা করতেই পারিনি। অ্যাকচুয়ালি ফোনটা হঠাৎ করে প্রবলেম হয়ে গেছিলো, ফোনটার আমার এমনি প্রবলেম চলছেও। আর কালকে হঠাৎ করে কালকেই প্রবলেমটা আরও বেশি করে হলো আমার, ব্যাস ভিডিওই করতে পারছি না, এরম সমস্যা হয়ে গেছে যে ভিডিওর জায়গাটা যে ক্লিক করছি সেটা হচ্ছেই না, ভিডিওই করতে পারিনি। পুরো খাওয়া দাওয়ার কি করলাম, পুরো কোনো শ্যুটই করতে পারিনি। আর কি বলবো, মানে ব্যাড লাক, আমার মনটা সত্যি করে খারাপ হয়ে গেছিলো। আর হলো তো হলো, এমন দিন হলো, বার্থডের দিনই হয়েছে আমার। আমি বললাম আর কোনো অন্য দিন হলো না, একেই তো কিছু না কিছু চলছে আমার ওয়াইটির মানে youtube এর কাজের, তার মধ্যে বার্থডেতেই যে হলো না, মনটা আরোই বেশি খারাপ হয়ে গেছে। তা যাই হোক, তা এমনি রান্নাবান্না তো কী করেছিলাম সেটা আপনাদের বলেই দিচ্ছি রাত্রে কীরকম কী হলো। রান্না তো আমি করেছিলাম হচ্ছে পালক পনির করেছিলাম, কেন একই ভেজ ছিল, মঙ্গলবার ছিল, পালক পনির করেছি, তার সাথে রুটি আর মিষ্টি, ব্যাস আর কিছুই না। আর এবারে কোনো বাইরে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, আর করিও নি, ঘরের মধ্যেই সব কিছু। আর কি আপনাদের দাদা তো দেখলেন তো, গিফট তো দিল আপনাদের দাদা, রাত্রেই আপনারা দেখেছেন। ব্যাস এই আমাদের মানে এই এবারে এরকমই, আর আমার এরকমই বার্থডে হয়, কোনো সময় কোনো ঠিক নেই, কোনো সময় বন্ধুদের ডাকি, কোনো সময় ডাক হয়ও না ডাকা, কোনো সময় বাইরেও হয় বার্থডে আমি করি। আমার বার্থডে এরকমই হয়, একদম সাদামাটাই হয়, কোনো সময় হলে ধুমধামও হয়, ধুমধাম মানে আপনার দাদা করে, কিন্তু সেটা সবসময় সম্ভব হয় ওঠে না। তো যাই হোক, এই হয়েছে আমার বার্থডে 2024-এর সেলিব্রেশন। তা আপনাদের কেমন লাগলো, মানে যতটুকু পেরেছি, আর বলবো না আপনাদের কি বলবো, হঠাৎ বললামই যে সমস্যার জন্য যতটা পেরেছি আপনাদের দেখিয়েছি। তা আপনাদের কেমন লাগলো বার্থডে ব্লগটা আমার অবশ্যই বলবেন, আর ভরে দিন, উইশ করে করে ভরে দিন কমেন্ট বক্স কমেন্ট। তাহলে করুন, subscribe করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, subscribe করে বেল আইকনটা একটু অন করুন। উফ, চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন বলুন তো, এই যে ফ্ল্যাশের যে লাইটটা আসছে না, তাকাতে পারছি না। তো বাই, গুড নাইট।